আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। দেশ বিদেশ যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লাগে আমার পেজটা লাইক করে দিবেন। অবশ্য আমি আপনাদের পাশে থাকব, আপনারাও আমার পাশে থাকবেন। যাই হোক, বরাবরের মতো আমি একটা ভিডিও নিয়ে আসলাম। আমার এক ২৫ কেজি মাংস, ২৫ কেজি চাউল, আজকে জুমাবার, এই জন্য আমি বিরিয়ানিটা পাকাচ্ছি। আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম পেঁয়াজটা লাড়াচাড়া করে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম আমি আস্তা মশলা দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, গুঁড়ো মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আসলে রান্নাবান্না সবাই জানে। দিয়ে দিলাম আমি প্যাকেট মশলা, বিরিয়ানির মশলা ২ প্যাকেট। আসলে রান্নাবান্না সবাই জানে, রান্নাবান্না তেমন কিছু না, একজনের পাশে থাকতে আরেকজনে এটে দিয়ে দিলাম কিশমিশ, দিয়ে দিলাম আমি মাংসটা কষানো হয়ে, মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো মাংস। এখানে ২৫ কেজি মাংস, ২৫ কেজি চাউল আজকে রান্না করব। আসলে রান্নাটা অনেক বড় সমস্যা, আমার লাগে সমস্যা নাই, যেহেতু আমি এগুলো কন্টিনিউ করি। যা ২৫ কেজি আর ৫০ কেজি আমার জন্য ব্যাপার না। যা হোক, অনেকে কিছু মনে করবেন না, আসলে এটা আমি সমস্যা নাই আমার জন্য, আমি সবসময় যেহেতু করি এটা আমি আমার জন্য সব, এটা কোনো সমস্যা নাই। আপনারা যদি কোনো লোক নতুন বিদেশে আসেন, অবশ্যই রান্না শিখে আসবেন, অবশ্যই ভালো বেতন। আর আমার বোনেরা আপুরা রান্না করে, আসলে আমি রান্নার ভিডিও দেখি, তাই ভাবলাম আমি মাঝে মাঝে কিছু রান্নার ভিডিও দেই। আপুরা আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আপনারাও উপকৃত হবেন, আপনাদেরকে অভিজ্ঞতা হবে, বড় রান্না করতে পারবেন। এটা বড় রান্না আসলে ব্যাপার না, ছোট বড় একই রান্না, এটা পরিমাণটা একটু ঠিক রাখলে হয়। আমার মশলাটা হয়ে গেছে, মাংসটা কতক্ষণ কষানোর পর আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি কতক্ষণ গরম করে আবার কিছু আমাদের গুঁড়ো মশলা বানানো আছে নিজস্ব, ওই মশলাটা দিয়ে দিলাম উপর দিয়ে। অফ ক্যামেরা দিয়েছি অবশ্য, আমি এটা ওই ক্যামেরা চালু করতে আমার ইয়া ছিল না।
আসলে সব কিছু রান্না মানে তেমন কিছু না, রান্নাটা হলো নিজের ব্যক্তিগত। সব অনেকে অনেক ভালো ভালো রান্না জানে, আমার আপুরা আরও বেশি জানে, আমি তো তেমন কিছু জানি না। আপুদের ভিডিও, এক একজনের ভিডিও আরও কত সুন্দর সুন্দর ভিডিও দেয়, আমি তেমন ভিডিও দিতে পারি না। তারপরে যেতটুকু পারি এতটুকু দিচ্ছি, আপনারা কেউ মনে কষ্ট নেবেন না। আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আজ আমার বয়সটা তেমন বেশি ভালো না, আমি তেমনভাবে কথা বলতে পারি না, যেহেতু আমি নতুন মানুষ, কথা বলতে পারি না। আর ওই দিক দিয়ে আমি অফ ক্যামেরাতে এখানে 10 কেজি পোলাও পাকাইছি। অফ ক্যামেরাতে 10 কেজি পোলাও পাকানোর পর আমি এটা দম দিয়ে দিব। এটা রোস্ট হবে এটার সাথে 10 কেজি চিনি গুঁড়া চালের পোলাও। ওই দিক দিয়ে আমার পানিটা গরম হয়ে গেছে। আমি এদিক দিয়ে চালটা রেডি করে রেখেছি, আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি চিনি গুঁড়া চাল 25 কেজি। আমার চালটা দেখেন নিয়ে আসলাম। আমার সাথে অবশ্য সহকারী আছে, সহকারী হলো আলমগীর হোসেন, অনেক ভালো কাজ করে আমার সাথে। আসলে সবাই রান্না জানে, আপুরা আমার আরও বেশি জানে, কত কত সুন্দর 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 খাবার দেয়। আমি তো এত সুন্দর সুন্দর খাবার দিতে পারি না, তাই আমি যতটুকু পারি ছোটো ছোটো এটা এগুলো দেই। তাই আপনারা মনে কিছু নেবেন না। আর আমার ভিডিওটা যদি কেউ ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব। ভিডিও না টেনে দেখবেন। আসলে সব মানুষ তো আর একরকম না, মানুষকেও বিশ্বাস করতে হবে। বিশ্বাস করবেন, বিশ্বাসের ফল একদিন আসবে, আজ না আসুক কাল আসবে। তাই আমি চালটা দিয়ে দিলাম, দিয়ে কতক্ষণ লাড়াচাড়া দিব। আমি পরিমাণ মতো আগুন দিয়ে দিচ্ছি। এটা আমি দিয়ে দিলাম মটরশুঁটি, গাজর, বটবটি চিম, এটা এখানে প্যাকেট করা পাওয়া যায়, আইস করা। এই দেখেন আমি দিয়ে দিলাম। আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আমি এখন উপরে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি দম দিয়ে দেবো। এই যে ভিতরে আমি এখানে বলে সোবরা, বাংলাদেশে বলে পলিথিন। এগুলোতে ভাত মানুষে বাইরে যারা কাজ করে তারা ভাত খায়, আবার এখানে হোটেলেও ভাত খায়। এগুলো টেবিলের উপরে রেখে। তাই আমি এটা দিয়ে দম দিলাম, যত ভিতরে হাওয়াটা থাকে। আমি দম দিয়ে দিলাম 20 মিনিটের জন্য। অবশ্যই আপনারা দেখতে থাকুন। 20 মিনিট হয়ে গেছে। এখন আমার বিরিয়ানিটা আমি দেখেন আমি নাড়াচাড়া দিব।
পলিথিনটা দেওয়ার কারণে ভিতরে যে ভাপটা ছিল, ভাপটা পলিথিনের ভিতরে ছিল। এটা হলো প্রাণ প্রিমিয়াম ঘি। এটা সব শেষে রান্না শেষে দিলাম, যেহেতু এটা সেন্ট থাকে, যদি রান্নার মাঝে দিতে হয় আবার এটা সেন্টটা চলে যায়, এই জন্য রান্না শেষে এটা দিতে হয়, তাহলে এটা সেন্টটা থাকে। আমি লাড়াচাড়া দিয়ে বিরিয়ানিটা ভাঙা দিয়ে নিলাম। দেখেন আসলে তেমন ভালো হয়নি, তারপর আপুরা মন খারাপ করবেন না, আমি ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও দিতে চেষ্টা করব। তেমন রান্না বান্না জানি না, যতটুকু জানি এতটুকুই দিলাম। হ্যাঁ, দিয়ে দিলাম পেঁয়াজ ভাজা। আমি আগে পেঁয়াজ রেখেছি, সবসময় আমার কাছে পেঁয়াজ ভাজা থাকে। দিয়ে দিলাম পেঁয়াজ উপরে। আসলে এটা ডেকোরেশন করার প্রয়োজন নাই, যেহেতু এটা প্লেটে হবে, পরিমাণে বেশি, এটা ডেকোরেশন করা যাবে না। উপরে দিয়ে দিলাম ধনে পাতা। আমার প্রায় অলরেডি একদম গোছানো হয়ে গেছে, পুরো কমপ্লিট। আমার রান্নাটা কেমন হয়েছে আপুরা, বোনেরা, ভাইয়েরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের দিকে যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।